টাটকা সবজি পাই, সেই জন্য নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে টাটকা সবজি পান। আমরা এখন আছি মাগুরা নতুন বাজার এই ভোরের হাটে। এখন 7টা বাজে সকাল। আমরা এই সকাল 7টা 7:30টার দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কৃষকরা তাদের উৎপাদিত সবজি নিয়ে এখানে এসেছেন। এবং এইখানে আমরা যেটুকু জানতে পারি যে এই বাজারটি কিন্তু সরাসরি কৃষকের বাজার, অর্থাৎ কৃষকের উৎপাদিত পণ্য সরাসরি ক্রেতারা নিয়ে থাকেন এখান থেকে এবং আনুপাতিক হারে অনেক কম দামেই এখানে সবজি পান বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের সবজি, যেমন কলা, তারপরে কচু, তারপরে কচুর শাক, তারপরে লেবু, মিষ্টি কুমড়া, পাকা কলা, তারপরে বিভিন্ন ধরনের এই ধরনের সবজি, এমনকি এখানে বেল, পাকা বেল সেটিও বিক্রি হচ্ছে। এই যে বিভিন্ন ধরনের সবজির সরাসরি বিক্রি আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু বাজারটি বেশ ফাঁকা, কারণ এই বাজারটি কিন্তু শুরু হয় একেবারে ঘুম থেকে উঠে, অর্থাৎ সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে এখানে বাজার শুরু হয়। আর এই বাজার শেষ হয় 7:30 কি 8টার আগেই এই বাজারটি প্রায় শেষ হয়ে যায়। তো আমরা এই যে এইখানকার যারা আছেন, যারা ক্রেতা আছেন, আমি দিদি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? আচ্ছা, এই যে সকালবেলা তো হাঁটতে বেরোইছেন বোধ হয়, তো সেই সঙ্গে আবার এখানে এই সবজি কিনছেন, কি কারণে এখান থেকে সবজি কেনেন কেন?
হ্যাঁ, বলো, এ বলো না কেন?
আপনি বলেন, আপনি বলেন।
টাটকা সবজি পাই, সেই জন্য নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে টাটকা সবজি পান। আর এইখানকার সবজির দাম কি আপনার কাছে মনে হয় যে একটু কম আছে বা একটু রিজনেবল?
শাকসবজি বেশি।
হ্যাঁ, এখানে বেশি? কিরকম বেশি একটু দিদি একটু বলেন।
এটা বলো
আচ্ছা,
আমরা কই না।
ধন্যবাদ। আসলে মানে আমরা যেটা দেখছিলাম যে, আচ্ছা কাকা, আপনার বাড়ি কোথায়?
শিবরামপুর।
শিবরামপুর। এইগুলো কোথা থেকে নিয়ে আসেন?
সেটা আমি গ্রামের থেকেই কিনে নিয়ে আসি।
গ্রামের থেকে, বিভিন্ন কৃষকের কাছ থেকে কিনে নিয়ে এসে।
জি,
এইটা কেনেন কখন?
এই কিনে হলো আগের দিন বিকালে,
গতকালকে বিকালে কিনছেন? আগের দিন বিকালে কিনে আজকে,
সকালে বিক্রি
আচ্ছা সকালে বিক্রি। এ কেমন বেচা কেনা কেমন হয়?
হয়, ভালোই হয়।
এই রোজার ভিতরে একটু কম হচ্ছে, রোজা বাড়ি গেলে ভালোই হবে।
রোজার পরে আবার বেড়ে যাবে বিক্রি। আচ্ছা, কি কি বিক্রি করতেছেন আপনি?
ও ডাটা, কলমি শাক, কাঁচকলা।
কোনটার কত দাম? কোনটা ডাটা কত করে?
ডাটা হলো 20 টাকা আটি, 10 টাকা আটি, কলা 20 টাকা আলি,
কলমি শাক আর কলা হালি, আর লাউ শাক
লাল শাক 20 টাকা আটি।
20 টাকা আটি। আর এই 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 ইয়ে কলমি শাক এটা 3 আটি 20 টাকা।
কলমি শাক 3 আটি 20 টাকা।
দাদা, এই যে 3 আটি 20 টাকা দিয়ে কিনলেন, তা আপনার অনুভূতি কি, কি মনে হয় যে?
এখানে দাম কম, মানে অন্য জায়গায় ওই বাজারের চেয়ে এখানে দাম কম। এখানে টাটকা শাক পাওয়া যায়, এখানে দাম কম পাওয়া যায়, ভালো জিনিস হয়, এই আর কি।
আর একটা বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হলো যে কৃষকরা সরাসরি বিক্রি করতে পারতেছে, সেক্ষেত্রে এই যে কৃষকরা কিছুটা হলেও বেশি লাভবান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কৃষক সকালে সকালে নিয়ে আসে টাটকা জিনিস, টাটকা শাক সবজি মেলা কিছু ওঠে, কাঁচকলা বহুত কিছু ওঠে, কলা একদম সব টাটকা জিনিস।
আচ্ছা,
এই যে টাটকা জিনিস কিনলাম, একদম টাটকা।
একেবারে টাটকা জিনিস কিনলেন, ধন্যবাদ। আর একজন, আমরা একজন শিক্ষককে পেয়েছি। স্যার, এই যে এইখানে যে কৃষকরা সরাসরি বিক্রি করছে পণ্য, তাদের উৎপাদিত পণ্য, এবং এর ফলে বাজারে কি প্রভাব পড়তে পারে বা কোনো পজিটিভ প্রভাব পড়ে কিনা বাজারে?
পজিটিভ প্রভাব একটু পড়তে পারে। এখানে গ্রাহক একটু ন্যায্য মূল্যে দ্রব্যটা কিনতে পারে, আর বিক্রেতা যে উৎপাদক উনিও মধ্যস্বত্বভোগী ছাড়াও বিক্রি করতেছে, সেক্ষেত্রে ওনারও একটু লাভ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সুযোগ থাকে।
অনেক ধন্যবাদ। আসলে এটি কিন্তু বাজার ব্যবস্থার একটা উদাহরণ হতে পারে। যেমন আমরা জানি যে আমাদের দেশে নিজেদের উৎপাদিত পণ্য সাধারণত কৃষকরা সঠিকভাবে দাম পান না,
বেশিরভাগ সময় কৃষকরা মধ্যস্বত্বভোগীদের মাধ্যমে আমাদের এই বাজারে আসে, যার কারণে উৎপাদক এবং ভোক্তা দুজনেই ক্ষতিগ্রস্ত হয়। উৎপাদকও কম দামে দ্রব্য বিক্রি করেন এবং আমরা যারা ক্রেতা আমাদেরও তুলনামূলকভাবে বেশি দামে পণ্য ক্রয় করতে হয়,
সেটার একটা বিকল্প ব্যবস্থা এটা হতে পারে।
হতে পারে।
অনেক ধন্যবাদ। আমি একজন বিক্রেতার কাছে জানতে চাই যে আচ্ছা কাকা, আপনি যে সরাসরি বিক্রি করতেছেন, এতে আপনারা কিভাবে লাভবান হচ্ছেন বা কতটুকু লাভবান হচ্ছেন?
সরাসরি আর ডাইরেক্ট। ওই যাই হোক কোনো রকম জান বাসে, তাই তাই ছাড়া বেশি লাভ হয় না। সকালে বাজার
এখানে কি বেশি আপনাকে কোনো ট্যাক্স দিতে হয় বেশি?
না, আমাকে ডেলি 20 টাকা ধরে চারুদার 10 টাকা, খাজনা 10 টাকা, এ তো দেওয়াই লাগে।
10 টাকা করে খাজনা দিতে হয় প্রত্যেক দোকানদারি, যাই বিক্রি করেন 10 টাকা, যাই বিক্রি করেন 10 টাকা খাজনা।
হ্যাঁ, ও যাই করুক, ও যাই বেশি
এখানে কি আপনারা এই যে কচু বিক্রি করেও 10 টাকা খাজনা দিতে হবে?
ও যে যাবে সবার 10 টাকা খাজনা
তো কচু কয় টাকার বিক্রি করবেন?
সে 10
টাকা বেচলে 10 টাকায় দিয়ে যেতে হবে।
10 টাকা বিক্রি করলে 10 টাকাই দিয়ে যেতে হবে।
হ্যাঁ, 10 টাকায় যেতে হবে। আমাকে 10 টাকা
তা আপনারা কি চান, এই যে এই খাজনাটা থাকুক, এটা
না না, আমাকে খাজনা উঠে গেলে আমরা বাঁচতে পারি।
এই জায়গায় তো বাজারের কোনো খরচ নাই আপনাদের পিছনে।
খরচ নেই, কোনো খরচ নেই।
আপনাদের পিছনে কি কোনো খরচ আছে বাজারের?
না না না, আমাদের মধ্যে কি খরচ নেই।
এই বাজার কর্তৃপক্ষের কি কোনো খরচ আছে আপনাদের পিছনে?
না, কি খরচ আছে?
হ্যাঁ,
আবার ঝাড়ু দাঁড়ো নেয় 10 টাকা, মানে যে নাকি ঝাড়ু দেয় সেও না আবার 10 টাকা নেয়।
ও ঝাড়ুদারকেও 10 টাকা দিতে হয়।
হ্যাঁ, 20 টাকা চলে যায়, তাহলে গৃহস্থের কিস্তি থাকে না।
আচ্ছা, একটা বিষয় কিন্তু জানা গেল যে এইখানে যারা বিক্রেতা তারা কিন্তু বলছেন যে যারা এখানকার বাজার কর্তৃপক্ষ এবং এখানকার যে ঝাড়ুদার, অর্থাৎ বাজার কর্তৃপক্ষ 10 টাকা নিবে এবং ঝাড়ুদার 10 টাকা নেবে, অর্থাৎ প্রত্যেকে তাকে যদি 50 টাকা বিক্রি করে তাতেও তাকে 20 টাকা এখানে রেখে যেতে হবে। তো কৃষকরা যেটা বলছেন এইটা কিন্তু বন্ধ হওয়া দরকার, কারণ এটা এক ধরনের সমাজসেবা, এক ধরনের কৃষক যে তার উৎপাদিত পণ্যটা এত সকালে এখানে নিয়ে আসছে এবং টাটকা পণ্য এখানে দিচ্ছে, সেই কারণে হলেও তাদেরকে এই বিষয়টা থেকে রেহাই দেয়া হোক এবং তারা যেন বিনা খাজনায় এখানে বিক্রি করতে পারে এই সাধারণ সবজিগুলো, সাধারণ ফলগুলো। তো এইটা কিন্তু তাদের অনেকেরই দাবি। তো মাগুরার নতুন বাজার থেকে আমি এই ছিল আমার কাছে সর্বশেষ। আমি আপনাদের সবাইকে এই বাজারটি ভ্রমণ করতে এবং এই বাজারে এসে পণ্য ক্রয়ের জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।